বলা হয়ে থাকে সাবুদানা ছোট দানা বড় উপকার। রোজা বা উপবাসের খাবার হিসাবে পরিচিত সাবুদানা শুধু হালকা খাবারই নয়, এটি শক্তিরও চমৎকার উৎস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ তৈরি করছি সাবুদানার পুডিং, তো সেই recipe টি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে নিয়েছি আমি ওয়ান ফোর্থ কাপ সাবুদানা আর নিয়েছি ছয়টা ডিম। তো আমি এদিকে চুলায় একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। পানিতে যখন বলক চলে আসছে তখন দিয়ে দিচ্ছি সেই সাবুদানা। তো এদিকে সাবুদানাটাকে সিদ্ধ হতে দিয়ে আমরা পুডিংয়ের যে বাকি কাজগুলো আছে সেই কাজগুলো করে নেব। যে বাটিতে পুডিংটা সেট করতে দিব তো সেই বাটিতে আমি নিয়ে নিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি। আর এই চিনিটাকে চুলায় বসিয়ে অল্প আঁচে এটাকে ক্যারামেল বানিয়ে নিব। আসলে পুডিংয়ের মধ্যে যদি একটি ক্যারামেল থাকে তাহলে দেখতেও সুন্দর লাগে, তো এজন্যে ক্যারামেলটা করে নেয়া। তো চুলার জাল কিন্তু অল্প আঁচেই রয়েছে, দেখতেই পাচ্ছেন যে চিনিটা কিন্তু গলতে শুরু করেছে এবং আমাদের ক্যারামেলও কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো আসলে এটা নির্ভর করবে আপনারা কী রকম ক্যারামেলের মানে কালারটা চাচ্ছেন। তো আমার কিন্তু ক্যারামেলটাই আমি এই কালারেই রাখবো, এটা কিন্তু হয়ে গেছে। তো একটু ঘুরে ঘুরে আমি এই চিনির ক্যারামেলটাকে পুরো বাটিতে সেট করে নিচ্ছি। আমাদের ক্যারামেলের এই কালারটাই চাচ্ছিলাম আমি, তো এটাকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখন বাকি কাজগুলো করে নিচ্ছি। এবারে বাটিতে এক এক করে ছয়টা ডিমেই নিয়ে নিচ্ছি। আমার বাচ্চারা ডিম পছন্দ করে, মানে ডিমের পুডিং পছন্দ করে, বাট সাবুদানা খেতে চায় না। তো এভাবে যদি পুডিং বানিয়ে দেই তারা কিন্তু দিব্যি চেয়েই খেয়ে নেয়। তো এই তো ডিমগুলো নিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, আর এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো চিনি। তো এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো চিনি দিয়ে দিলাম, আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। দিয়ে দিলাম এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আজকের এই পুডিংটায় আমি একটি বিস্কিটও ব্যবহার করব। তো এর জন্য এখানে নিয়েছি ওটস ডাইজেস্টিভ বিস্কিট। তো আমি এখানে চার পিস বিস্কিট নিয়েছি, আর এই বিস্কিটের মধ্যে এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে দুধ। তো এভাবে কিছুটা সময় আমি এটাকে ভিজিয়ে রাখবো। আর আমাদের পুডিংয়ের জন্য লাগবে দুধ। তো এখানে আমি এক কাপ পরিমাণ দুধ নিয়েছি, আর দুধটাকে আগে থেকে জাল দিয়ে নিয়েছিলাম। তো দিয়ে দিচ্ছি এক কাপ দুধ, আর দিয়ে দিব সেই সোক করা বিস্কিটগুলো। দেখতেই পাচ্ছেন যে দুধগুলোকে কিন্তু বিস্কিটগুলো খুব ভালোভাবে সোক করে নিয়েছে এবং নরম হয়েছে। তো দিয়ে দিলাম। আর এখানে দিয়েছি তিন টেবিল চামচের মতো পাউডার দুধ। এটা আসলে অফ ক্যামেরায় পড়ে গিয়েছিল। এখন সব উপকরণ আমি একটি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি যাতে করে খুব তাড়াতাড়ি এটাকে আমি মিশিয়ে নিতে পারি। আর আপনারা চাইলে কিন্তু এখানে হ্যান্ড উইক্সের সাহায্যেও একটু সময় নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে পারেন। তো আমি ব্লেন্ডারেই করে নিচ্ছি।
তো এদিকে এখন চলে যাচ্ছি আবারও চুলায়। দেখতেই পাচ্ছেন যে সাবুদানাগুলো কিন্তু আমাদের সিদ্ধ করা হয়ে গেছে। তো চুলা থেকে নামিয়ে একটি ঝাঁঝরিতে নামিয়ে নেব এবং পানি ঝরিয়ে নেব আর ঠান্ডা হতে দিব। আমাদের এই সাবুদানার মিশ্রণটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। তো এদিকে ব্লেন্ডার থেকে আমি দুধের মিশ্রণটা একটি ছাঁকুনির সাহায্যে চেলে নিচ্ছি। এতে করে ডিমের যদি লামস থাকে তো এটা আলাদা হয়ে যাবে। তো এতে এভাবে আমি সবগুলোকেই ছেঁকে নিলাম। যেহেতু বিস্কিটটা ওটসের ছিল তো কিছুটা মানে ওটস উপরে রয়ে গেছে, তো আমি এটা ফালাই দিচ্ছি। আর এখন সেই সিদ্ধ করে নেয়া সাবুদানাগুলোও আমাদের ঠান্ডা হয়ে গেছে, সেটা এই মিশ্রণের সাথে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবারে আসুন জেনে নেই সাবুদানার কিছু উপকার সম্পর্কে। এটি আসলে শক্তির একটি চমৎকার উৎস। এটি খাবারে হজমে সহায়তা করে। সাবু বা সাগুদানা গ্লুটেন মুক্ত, ওজন বাড়াতে সহায়তা করে, বিশেষ করে বাচ্চাদের হাড় ও ত্বকের জন্য উপকারী। সাবুদানার রক্তচাপ হ্রাস করে, হাড় মজবুত রাখে, ক্যান্সার থেকে রক্ষা করে, শরীরের প্রয়োজনীয় শক্তি যোগায় এবং হজম শক্তিও কিন্তু বাড়িয়ে দেয়। তাহলে কেন খাবো না আমরা সাবুদানা? অবশ্যই আমরা চেষ্টা করে দেখতেই পারি, কি বলেন? আর এই যে এত সব গুণাবলী বললাম, এটা কিন্তু আমি বলছি না, এটা গুগল বলছে। আমি গুগল থেকে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছেন যে আমি এই সাবুদানাগুলো দিয়ে দিয়েছি এবং উপরে যে বাবলের মতো অংশগুলো আছে তো আমি এগুলো ছাঁকনি দিয়ে উঠিয়ে নিলাম। এখন সাবুদানার সাথে এই মিশ্রণটা ভালো করে মিশিয়ে আমরা ওই যে ক্যারামেল পাত্রটা তৈরি করে নিয়েছিলাম সেই পাত্রের মধ্যে খুব সাবধানে দিয়ে দিচ্ছি। যদিও বা মনে হচ্ছে যে সাবুদানাগুলো কি হবে, দেখবেন যে pudding বানালে এই সাবুদানাটা কিন্তু নিচে জমে একটা সুন্দর আস্তরণ তৈরি করবে, যাতে করে pudding টা দেখতেও কিন্তু সুন্দর হবে। আমার আজকের এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার এই রান্নাবান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রাখতে পারেন আর ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যারা অলরেডি এই কাজটি করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা শুধু ভিডিও দেখেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই পেয়ে যান। তো এই তো কথা বলতে বলতে আমি pudding য়ের পাত্রের মধ্যে মিশ্রণটা ঢেলে নিয়েছি এবং এখন একটি প্লেট দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব অ্যালুমিনিয়াম ফয়েল। আমি ডাইরেক্ট আসলে অ্যালুমিনিয়াম ফয়েল দিতে চাচ্ছি না। অ্যালুমিনিয়াম ফয়েল কিন্তু স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ, কিন্তু আসলে আমাদের এমন কিছু কাজ রয়েছে যেটা আসলে এটা ব্যবহারও করতে হয়। মনে হয় যে ব্যবহার করব না, কিন্তু করা হয়েই যায়। তো যাই হোক, ভালো করে বাটিটাকে আমি মুড়িয়ে নিলাম। আর এখন এদিকে চুলায় কিন্তু আমি একটি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো পানি আর একটি স্ট্যান্ড। আর পানির পরিমাণটা এমন হবে যেন সাসপ্যানের নিচটা পানি ছয়ে ছয়ে অবস্থায় থাকে, বেশি যেন না হয় আবার কমও যেন না হয়। তো পাত্রটিকে খুব সাবধানে বসিয়ে দিয়েছি। আর পানিটা গরম হয়ে এলে প্রেশারের ঢাকনাটা দিয়ে দিব এবং দুই থেকে তিনটা সিটি দিয়ে নিব এবং প্রেশারটাকে ঠান্ডা করে আমি ঢাকনাটাকে খুলে নিব। যাদের হাতে কম সময় তারা কিন্তু এভাবে প্রেশার কুকারেই পুডিংটা বানিয়ে নিতে পারেন। তো আমাদের পুডিং কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আসলে অফ ক্যামেরায় আমি এটাকে বাটি থেকে বের করে নিয়েছিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা আসলে কতটা থিক এবং কতটা লোভনীয় হয়েছে। এখন আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি। আশা করছি আমার আজকের recipe টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।